প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই উদ্বেগজনক একটি সংবাদ। ওসমান হাদী, ঢাকা আট আসনের প্রার্থী ওসমান হাদী কোমায় চলে গেছেন। কি হয়েছে তার? তার বাম কানের নিচে গুলি লেগেছে, ঠিক এই জায়গাটাতে তার গুলি লেগেছে এবং তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। এরপরে সে কোমায় চলে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি এতটা অবনতি হয়ে থাকে, এই যদি হয় অবস্থা যে একজন সংসদ সদস্য প্রার্থী তার জীবনের নিরাপত্তা নাই, এই অবস্থা যদি হয় তাহলে এই পরিস্থিতিতে কিভাবে একটা নির্বাচন হতে পারে, একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে? ওসমান হাদী মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল এবং তার কথা কাজ মোটামুটি এ পর্যন্ত যতটুকু দেখেছি ব্যক্তিগতভাবে আমার কাছেও ভালো লাগছিল খুব। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে জায়গাটাতে আলোচনা করার বিষয় বা যেই জায়গাটা সবচাইতে বেশি উদ্বেগের কারণ বা ভাবিয়ে তুলে সবাইকে, সেটি হচ্ছে ওসমান হাদী এই ঘটনার পূর্বে আগে থেকেই তিনি তার সোশ্যাল মিডিয়াতে বলেছেন যে তাকে হুমকি দেওয়া হচ্ছে, অনবরত তাকে হুমকি দেওয়া হচ্ছে, তার মা বোনদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো সে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন, যখন একজন সংসদ সদস্য প্রার্থী সে এইভাবে ঢাকার মতো জায়গায়, ঢাকা আট আসনের প্রার্থী, তিনি যখন এইভাবে তার নিজের জীবন নিয়ে আশঙ্কা প্রকাশ করেন, তখন আইনশৃঙ্খলা বাহিনীর উচিত ছিল কিনা তাকে একটু এক্সট্রা কেয়ার করা বা এই বিষয়টাতে খুব ভালোভাবে খেয়াল রাখা। তো সেটা তো হলো না, হলো না এবং রেজাল্ট হিসেবে আমরা একেবারে স্বাভাবিকভাবে চোখের সামনে দেখতে পেলাম যে ওসমান হাদী চলে গেল কোমায়। তো এই এই ধরনের পরিস্থিতিতে একটা সুষ্ঠু নির্বাচন আজকে ওসমান হাদির সাথে ঘটেছে, কালকে অন্য কারোর সাথে ঘটবে। হাদি ইদানিং বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। গতকালকেও একটা ভিডিও দেখেছি তার, যে একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল তার পিছন থেকে ধরে এসে পকেটে গুঁজে দিয়ে চলে গেল। তো এইরকমভাবে বর্তমান সময়ে যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে এক ওসমান হাদী আর হাসনাত আবদুল্লাহ, এরা হচ্ছে বেশ জনপ্রিয় এই সময়ের ইয়াং জেনারেশনের মধ্যে তারা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই জনপ্রিয়তাই এখন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
এখন সে বলেছে, ওসমান হাদী বলেছে যে কাদের পক্ষ থেকে কোন দলের লোকজন তাকে হুমকি ধামকি দিচ্ছে, বিদেশি নাম্বার থেকে তার কাছে কল আসছে বা অনবরত তাকে হুমকি দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো সে নিজেই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। আরও আশঙ্কার বিষয় আছে, এখানে তাকে লড়তে হচ্ছে এমন এক হেভিওয়েট প্রার্থীর সাথে, বিএনপির এক হেভিওয়েট প্রার্থীর সাথে, মির্জা আব্বাসের সাথে। সুতরাং সেই দিক দিয়েও তার ঝুঁকি রয়েছে। এখন যদিও এই বিষয়টি অনেকে আশঙ্কা করছেন যে এদিক থেকেও হতে পারে, নামটা আবার ওই পতিত সরকারের যে দোসর তাদের বিরুদ্ধে বা তাদের উপরে নাম চাপানো হতে পারে, তাদের উপরে দায় চাপানো হতে পারে, তার পক্ষ থেকেও হতে পারে ঘটনাগুলো। যাই হোক, এখন বিষয় হচ্ছে এগুলো সব আশঙ্কার বিষয় বা এগুলো হচ্ছে জাস্ট ধারণার বিষয়, নিশ্চিত করে আসলে এখন পর্যন্ত কিছু বলা যাবে না। আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়টি নিয়ে তদন্ত করবে, তারা দেখবে কোথা থেকে কল এসেছে, কি কিসের মাধ্যমে কি হতে পারে, আর নিশ্চয়ই ক্লু, কিছু না কিছু ক্লু তো পাওয়াই যাবে। যাই হোক, এখন সেটি হচ্ছে দেখার বিষয়, সেটি হচ্ছে অপেক্ষা থাকার বিষয়। কিন্তু ব্যাপার হলো লোকটা তো একেবারে আশঙ্কাজনক অবস্থায়, তার পরিস্থিতি ফিরে আসবে কিনা সেটাই তো সন্দেহ তৈরি হচ্ছে এখন। যাই হোক, আমরা দোয়া করি এই ধরনের পরিস্থিতি না হোক, তবে এই ধরনের নাজুক পরিস্থিতিতে কোনো ধরনের সুষ্ঠু নির্বাচন হতে পারে না, এটি সম্ভব না। আইনশৃঙ্খলা পরিস্থিতি এইভাবে থাকলে সেটি দিয়ে নির্বাচন হতে পারে না। নির্বাচনের মাঠে, নির্বাচনের দিন কিংবা নির্বাচনের আগে আগে পরে এই ধরনের অসংখ্য ঘটনা ঘটবে, সেগুলো ট্যাকেল দেওয়ার মতো আইনশৃঙ্খলা পরিস্থিতি শক্ত থাকতে হবে। তারা যেভাবে গায়ে সারা মানে দায়ে সারা অবস্থায় এখন আইনশৃঙ্খলা পরিস্থিতি চলছে দেশের, এটি চলতে থাকলে এটির মাধ্যমে সুষ্ঠু নির্বাচন একেবারেই অসম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।